আসসালামু আলাইকুম ওরমতুল্লা আলহামদুলিল্লাহ রবিল আলমিন ও সাল ওয়াসালাম আলা সৈয়দুলমুরসলীনা ওয়া ও না ওয়া হাবীবনা ওয়া কুদ্দ বিন আবদুল্লাহ ওয়ালা আলিহি আজমাইন যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু বলার জন্যে আমি আল্লাহ তাল্লাহার কাছে সাহায্য কামনা করছি আমাকে যেন কিছু বলার তৌফিক দান করেন আমাদের মতো ক্ষুদ্র মানুষ ওনার ব্যাপারে কথা বলাটা আল্লাহর তরফ থেকে যদি সঠিক কথাগুলি আল্লাহর তরফ থেকে যদি আমাদের এহসান না হয় বলা কঠিন হবে আল্লাহ যেন আমাকে তৌফিক দে রসুল সাল্লাহ আলিয়াল্লামের পৃথিবীতে আগমনই এটা গোটা পৃথিবীর জন্য একটা পরিবর্তনের আওয়াজ ছিল গোটা পৃথিবীর পরিবর্তনের একটা সিগন্যাল ছিল পৃথিবীর মধ্যে যে গতি চলছিল যে নীতি চলছিল এটা পরিবর্তন হয়ে যাবে রসদ সাল্লাহ আলিয়া সাল্লামের আগমনী সকল গতি এবং নীতিকে ধুলিস করে দেওয়া হবে যা আল হাক সত্য সমাগত হকেল বাতিল মিথ্যা রিমুভ হবে এটাই রাসুদ সাল্লাহ সাল্লামের পৃথিবীতে আগমনের বার্তা ছিল সে রাসুল পৃথিবীতে এলেন এমন আমরা রাসুদ সাল্লাহ আলাই সাল্লামের জন্মের ব্যাপারে অনেক কথা বলি অনেক কিছু শুনি মূলত রাসুদ সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ সু হতালা দুনিয়াতে পাঠিয়েছেন একটা রেভুলেশন একটা পরিবর্তন একটা নতুন পৃথিবী উপহার দেওয়ার জন্য এবং এই পৃথিবী উপহার দেওয়ার জন্য আল্লাহ হানুয় তালা আদম আলা থেকে শুরু করে ঈসা আলাইসাল্লাম পর্যন্ত সেই নবীর সুসংবাদ দিয়ে মানুষকে গোটা পৃথিবীর মানুষকে গোটা পৃথিবী সৃষ্টি জগৎকে প্রস্তুত করেছে প্রস্তুত রেখেছেন মানসিকভাবে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের এই আগমনীর বিষয়ে আমাদের যে জিনিসের দিকে দৃষ্টি দেওয়া দরকার যার সাথে সম্পর্ক গড়ার জন্য যা করা দরকার আজকে কিন্তু আমরা তার অনেক দূরে আমরা হারিয়ে ফেলেছি আমরা হারিয়ে ফেলেছি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের রেখে যাওয়া কথাগুলি যেগুলি সম্পর্কে আমাদেরকে জানিয়ে গেছেন রেখে গেলাম দুটো জিনিস তারা একটু ফি রেখে গেলাম দুটো জিনিস তোমাদের জন্য এটাকে যদি আঁকড়ে ধরতে পারো আল্লাহ সোহানো তোমার প্রতি সন্তুষ্ট হবেন আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমার জন্য অপেক্ষা কর আমি আছি তোমার সাথে আমি তোমার সাথে থাকবো কোরআন শুননা সে রাসুলের মূল কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাই আমরা রাসুলের জীবন থেকে আমাদের পরিবার আমাদের বুকি কিছু কথা আপনাদের সামনে রাখার জন্য যেগুলো আমাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমরা হসনে হুল্ক উত্তম চরিত্র উত্তম আদর্শ উত্তম সকল দিক থেকে উত্তমতা সেরাসুলের এই বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহজন আমাকে তৌফিক দান করে আপনাদের সামনে এই কথাগুলি বলার মতো যোগ্যতা যেন দান করে দে। আল্লাহ যেন রসুলসাল্লাহ আল্লাহ সাল্লামের ভালোবাসা তার এত্তেবার মাধ্যমে আমাদেরকে করার আমাদেরকে অনুধাবন করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে আজকে রাসু সাল্লাহ আলাই সাল্লামের জীবনের যে আল্লাহর তরফ থেকে সার্টিফিকেট রাসুদসাল্লাহ আলাইসাল্লামের চারিত্রিক সার্টিফিকেট গোটা পৃথিবীর সকল কাজেই তো একটা চারিত্রিক সার্টিফিকেট আমরা কামনা করি কেমন ছিল কি করতেন স্বভাব কী ছিল বিভিন্ন কথা বলে আমরা মানুষের চরিত্রের বিষয়ে জানতে চাই পৃথিবীর মানুষ সেটাকে এই চারিত্রিক সার্টিফিকেটটাকে লিখে পৃথিবীর কারো ক্ষমতা নেই রাসুসাল্লি সাল্লামের চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে একমাত্র সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ সুবি হানুত আল্লাহ সোহান তালা রসুল সম্ভব রসুল সাল্লাহ সাল্লাম সভ সম্পর্কে বলছেন আমার নবীর মধ্যে ফি রসুল্লাহ আমার রসুলের মধ্যে আমি দিয়েছি উসুয়াতুন হাসানা উত্তম চরিত্র উত্তম সকল দিক থেকে উত্তম আমি করেছি সকল দিক থেকে উত্তমতা দান করেছি এটা রসুল সাল্লাহ আলি সাল্লামের চারিত্রিক একটা সার্টিফিকেট এরপর রাসু আলি সাল্লাম সাবেক আল্লাহ সামতালা বলছেন যে তার চারিত্রিক বৈশিষ্ট্য তার চারিত্রিক অবস্থা এটা গুণগত মান কেমন একটা হলো সার্টিফিকেট উসুয়াতুন হাসানা উত্তমতার সকল দিক থেকে তাকে আমি দান করেছি আরেকটা হলো তার চারিত্রিক বৈশিষ্ট্যের গুণগত মানটা কেমন ছিল আল্লাহ হাওন তালা গুণগত মান বর্ণনা করতে গিয়ে বলেন সার্টিফাই করলেন আলা আজিম আমি তাকে দিয়েছি আমার আমার রাসুলকে দিয়েছি হুলুক হুলুকিন আজিম অর্থাৎ এমন একটা চরিত্র যেটা আজিম আজিম মানে কি বাংলাতে ব্যাখ্যা করে আজিম এটার অবস্থা এটার যে একটা চাহিদা এটা বলা যাবে না আরবি ভাষায় ওয়াইড কোনো জিনিসকে যখন বোঝাতে চায় তখন আরবিতে এটাকে বলা হয় হারিক আর যখন খুব গভীর কোনো জিনিসকে যখন বোঝানো হয় তখন বলা হয় আমিক আর যখন গভীরতাও না পাওয়া যাবে না প্রশস্ততাও না পাওয়া যাবে না প্রশস্ততাও চিন্তা করা যাবে না গভীরতাকে চিন্তা করা যাবে না কুতুটুকু গভীরে এমন পর্যায়ে কোনো জিনিস যখন চলে যায় সেটাকে বলে আউজিম রাসুল আলাইসাল্লামের সাল্লামের চরিত্রকাল্লা সোফাহত আল্লাহ এক পর্যায়ে বলেন আউজিম আমার রাসুলের চারিত্রিক বৈষ্ণ আজিম মহান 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 যেই মহান অবস্থার কোনো শেষ সীমা নাই দেখুন আজিমকে যদি তুলনা করি তাহলে আরেকটা জিনিসের সাথে মিশে যায় মিলে যায় যেমনভাবে রসুল সাল্লু সাল্লামের চরিত্রকে আজিম বলেছেন ঠিক তদ্রুপ কোরআনকে আজিম বলা হয়েছে আল্লাহ সোবাহন তালা এইভাবে বলেছেন আল্লাহ সোবাহন তালা বলছেন যে সাতটি আয়াত দিয়েছি সেটা কি কোরআন আল আজিম এই কোথায় দিয়েছি কোরআনের নাম বলা হয়েছে আজিম রাসুল সাল্ল্লা সাল্লামের চরিত্রের মধ্যে আল্লাহ সাল তাল্লাহ সার্টিফাই করে বললেন হুলুকুন আজিম দুই আজিম দুই আজিমকে যদি আমরা একত্রিত করি তাহলে এটাকে আরও আরও অথেন্টিট করা যায় এটাকে আরও মজবুত করা যায় যেমন হাস আহা সিদ্দিকার তালাকে সাহাবাই কানাম জিজ্ঞাসা করলেন মাখুলকুন নবী সাল্লি সাল্লাম রাসুলসাল্লু আলি সাল্লামের চরিত্রটা কি রাসুল সাল্লা আলিয়ালামের চরিত্র কি দেখুন প্রত্যেকটি কথা লিঙ্ক কিভাবে রয়ে গেছে কিভাবে মিল রয়ে গেছে রাসুল সাল্লাহামের চরিত্রটা কি আফালা তাকরাউল কোরআন মাহেশা সিদ্দিক রাদি আল্লাহ না বললেন তোমরা কি কোরআন পড়ো না কানা খুল আল কোরআন রাসুল সাল্লাহ সাল্লামের চরিত্র কি কোরআন কোরআন হলো লিখিত আর জীবন তরু বলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আপনার কোরআনকে দেখলে জীবন আপনি আবেগ তারিত হন আপনার ভিতরে একটা আন্তরিকতা সৃষ্টি হয় আপনার ভিতরে মর্যাদার সৃষ্টি হয় কোরআনের ঠিক জীবন্ত রূপ মোহাম্মদ সাল্লা সাল্লামের চরিত্র আল্লাহ আকবর আল্লাহ আকবর রসদাল সাল্লামের প্রত্যেকটি কাজ প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহ সুহান কোরআনের সাথে ম্যাচ করেছেন কোরআনের সাথে মিল রেখে রেখে আল্লাহ সুহান তালা তার জীবনকে আল্লাহ সুহান তালা সৌন্দর্য করেছেন রাসুলসাল্লাহ সাল্লামের জীবনের প্রত্যেকটি দাপ সাজিয়েছেন কোরআনের সাথে আল্লাহ সাল তাল্লাহ মিল রেখে রেখি আল্লাহ হকবর আল্লাহ সুতরাং আজকে রবিউল আব্বাল মাস মাসকে আমরা পালন তো করি কিন্তু রাসুলের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি এগুলি ধারণ করি না পালন করিলেন আমরা রবিউল আব্বাল মাসের সেই রাসুলসাল্লার জন্মের তারিখ জন্মের তারিখে আমরা কিছু পালন করতে চাই কতটুকু কতটুকু যুক্তি কতটুকু এই ব্যাপারে আমাদের করণীয়র ব্যাপারে কতটুকু কথা আর পালনের ব্যাপারে কতটুকু কথা যেখানে এত মর্যাদা দান করা হয়েছে পৃথিবীর কাউকে তো এইভাবে বলা হয় নাই সেরসুল সাল্লা সাল্লামের জীবন থেকে আমি কিছু কথা আপনাদের কাছে শোনাতে চাই বিশেষ করে যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধর ধরার আমার ইচ্ছা পোষণ করেছি সেটা হলো বর্তমান সমাজে মুসলমানদের যে পারিবারিক বন্ধন যে ফ্যামিলি বাইন্ডিংটা ফ্যামিলি বাইন্ডিং আমাদের নষ্ট হয়ে যাচ্ছে আমাদের পারিবারিক যে একটা বন্ধন ছিল যে বন্ধনটা দিয়েছেন আমার আল্লাহ যে বন্ধন দিয়েছেন মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ সাল্লাম যে বন্ধনের মধ্যে রয়েছে শান্তি ওই বন্ধনটা নষ্ট হয়ে যাচ্ছে আমার পরিবারে আমার মা আমার পরিবারে আমার বাবা আমার পরিবার আমার স্ত্রী আমার পরিবারে আমার সন্তান আমার পরিবারে আমার আত্মীয় সুযোগ প্রত্যেকটি ক্ষেত্রে রাসমসালাম কী শিক্ষা দিয়ে গেছেন আপনি কি নিয়ে বড় হচ্ছেন আপনি কি শপিং মলে ঘুরে আপনাকে অথবা কোথায় আড্ডা দিয়ে অথবা কোথায় আপনি ঘুরতে গিয়ে আপনি নিজেকে বড় করতে পারবেন না নিজে শান্তি আনতে পারবেন না আপনাকে শান্তি যদি খুঁজে খুঁজতে হয় শান্তি যদি পেত এই বলয় এই পারিবারিক গণ্ডির ভিতর রাসুদ সাল্লা আলিয়া যে শান্তি সৃষ্টি করে গেছেন ওই শান্তি কামনা করতে হবে ওই শান্তি খুঁজে আনতে হবে আল্লাহ যেন পারিবারিক এই বন্ধনকে আল্লাহ সোহানত আমাদের মধ্যে অটুট রাখেন যে পারিবারিক বন্ধন রাসুদ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে সুন্দর করে শিখিয়ে গেছেন একটা শিশু তার জন্ম থেকে জন্মের পরে বাপ মা তাকে কীভাবে বড় করবে তার মধ্যে কী চিন্তা চেতনা জাগ্রত করবে এটা রাসুলটা আমাদেরকে জানিয়ে গেছেন শিক্ষা দিয়ে গেছেন বলে গেছেন কিন্তু আমরা ভুলে গেছি এই নীতিকে যেন আমরা আবার জাগ্রত করতে পারি মোহাম্মদ সাল্লাহ আলিয়া কি যদি দুনিয়াতে আঁকড়িয়ে ধরতে পারি রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম আখেরাতে আপনাকে আমাকে আঁকড়িয়ে ধরবেন সুতরাং আমরা সেই রাসুলের নীতিকে যেন আমাদের জীবনের আদর্শ বানাতে পারি একটা আবেগময় চিন্তা চেতনা জাগ্রত করতে পারি একটা সিদ্ধান্ত নিতে পারি আল্লাহজন আমাদের সবাইকে সে চিন্তা সে ভাবনা করার মতো সে ইমানি শক্তি সে জান্নাতি শক্তি সেই আমাদের মধ্যে প্রেরণা চেতনা আল্লাহজন জাগ্রত করে দেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আসসালামু আলাইকুম মরাহতুল্লাহি ববার